আসসালামু আলাইকুম। বন্ধুবর কবি Shahjahan Abdaliর পঞ্চান্নতম জন্মবার্ষিকীর এই উৎসবের সম্মানীয় সভাপতি, প্রাজ্ঞজন, সুধীমণ্ডলী, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি প্রথমেই আমার বন্ধু, আমার মনের মানুষ কবি Shahjahan Abdaliকে জন্মদিনের শুভেচ্ছা জানাই এবং তার উত্তরোত্তর সাফল্য এবং সৃজনশীল সাফল্য কামনা করছি। আজকে একজন কবির জন্মদিন, আসলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি, বিশেষ করে আজকের এই প্রেক্ষাপটে। কবি অর্থ হচ্ছে জ্ঞানী, ত্রিকালদর্শী, সমাজের রাষ্ট্রের জন্য অপরিহার্য, অনিবার্য। আমরা অনেকে অবগত আছি যে রাষ্ট্রের বিশেষ কোনো প্রয়োজনে যখন কোনো ক্রান্তিকাল আসে, দুর্যোগ আসে, রাষ্ট্রীয়ভাবে কবির ডাক পড়ে পরামর্শের জন্য, উপদেশের জন্য। রবীন্দ্রনাথের একটি নাটক আছে ফাল্গুনী, সেখানে কিন্তু এই ঘটনা আছে। সেখানে রাষ্ট্রের প্রয়োজনে রাষ্ট্রপতি যখন, সরকার প্রধান যখন বিপর্যস্ত হয়ে যায়, দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে যায়, তখন কবিকে ডাকেন পরামর্শের জন্য, দিক নির্দেশনার জন্য। কাজে সেই কবির জন্মদিন আজকে পালিত হচ্ছে। আমি মনে করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অনিবার্য একটা অধ্যায় আজকের এই প্রেক্ষাপটে। এটা আসলে অপ্রিয় হলেও সত্য যে বর্তমান সময়ে আজকে শিক্ষিত সুধীজন, কবি, শিল্পী, সাহিত্যিক অনেক ক্ষেত্রে অপাঙ্ক্তেয়। এটা একটা মূল্যবোধের অবক্ষয় আমি মনে করি। এই যে মূল্যবোধের অবক্ষয়, আমি রবীন্দ্র গবেষণা করতে গিয়ে দেখেছি, রবীন্দ্রনাথ সারা জীবন বিশ্বকবি, তিনি অভিধায় চিহ্নিত হয়েছেন। তিনি সারা জীবন একটি কথাই বলেছেন, একটি মানুষ তত বেশি সমুন্নত যতটুকু সে মূল্যবোধের দিক থেকে সমুন্নত। কাজে মূল্যবোধ যার যত বেশি উন্নত, সে তত বেশি সফল মানুষ, সমুন্নত মানুষ। কবি Shahjahan Abdaliর, আমি তাকে ব্যক্তিগতভাবে আমি চিনি, তার যাবতীয় কর্মকাণ্ডে আমার কাছে মনে হয় একটা মূল্যবোধের প্র্যাকটিস, একটা মূল্যবোধের অনুশীলন। আমি প্রথমে বলি, এই যে বক্তৃতা প্রশিক্ষণ কোর্স, এই প্রশিক্ষণ কোর্সের মূলীভূত সত্য হচ্ছে মূল্যবোধের চর্চা। আমি সাইকোলজিক্যাল স্টাডি করে বলতে পারি যে একজন বক্তা সবচেয়ে বেশি ভালো করতে পারবে যার মধ্যে মূল্যবোধ আছে। যার মধ্যে যত বেশি আছে সে বক্তৃতা তত বেশি ভালো করতে পারবে। এবং মানুষের প্রতি ভালোবাসা, নিঃশর্ত ভালোবাসা, এই যে মানুষের প্রতি ভালোবাসা, মূল্যবোধের চর্চা, এটা কিন্তু Shahjahan Abdaliর সমস্ত কাজের মধ্যে আছে। আপনি দেখুন বক্তৃতা প্রশিক্ষণ কোর্স, কাজের মাঝে অমর যারা, কারণটা কি? এই যে মানুষকে মূল্যায়ন করা, যারা সমাজের ভালো কাজ করছে, সমাজের নিবেদিত প্রাণ, শিল্প সাহিত্যের চর্চা করছে, নান্দনিক চর্চা করছে, এসব মানুষকে মূল্যায়ন করে তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য, তাদেরকে সম্মানে সসম্মানে মানুষের সামনে উপস্থাপন করার জন্য তার কাজ হচ্ছে কাজের মাঝে অমর যারা, মূল্যবোধের চর্চা।
আরেকটি বই হচ্ছে এই সমাজের সেবক যারা। দেখেন আপনি, এই সমাজে যারা কামার, কুমার, তাঁতি, জেলে, ছুতোর, মুচি, অপাঙ্ক্তেয়, অবজ্ঞাত, নিষ্পেষিত, বঞ্চিত মানুষের কথা কিন্তু এই, এই বইয়ের মধ্যে আছে। তাহলে আপনি দেখুন, এভাবে তার প্রতিটি কাজ, আমি ব্যক্তিগত কথাও বলি যে তার সাথে পরিচিত হওয়ার কয়েক কিছুক্ষণ পরে তিনি বুকে টেনে নেন। এই যে মানুষকে এত সহজে আপন করে নেওয়া, মানুষকে ভালোবাসা, এটাই তো আসলে একজন কবির সবচেয়ে বড় বৈশিষ্ট্য। আজকে আমাদের এই বাংলাদেশে তথা বিশ্বের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে। আজকে দেখেন, আমি বলি মাদক বলি, জঙ্গিবাদ বলি, এই যে হঠকারিতা বলি, পারস্পরিক যে অবিশ্বাস, সন্দেহ, জড়তা, দূরে সরে যাওয়া, এগুলি কিন্তু আসলে আমাদের অনেক বিপর্যয়ের কারণ, পারিবারিক বিপর্যয়, সামাজিক বিপর্যয়। কাজেই সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসতে হলে আমাদের এই কবিদের মূল্যায়ন করতে হবে। কারণ আমি মনে করি কবি, সাহিত্যিক, শিল্পী যারা, শিল্পবোধ যারা, তারাই একমাত্র পারে পৃথিবীর সমস্ত মানুষকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসতে। আর কারো কোনো কোনো দলের, কোনো রাষ্ট্রের, কোনো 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 রাজার কোনো ক্ষমতা নাই। নান্দনিক বোধ বুদ্ধি দিয়ে, শিল্প দিয়ে, আর্ট দিয়ে, কবিতা দিয়ে পৃথিবীর সব মানুষকে একত্রিত করা যায়। পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসার বন্ধনে আবদ্ধ করা যায়। আজকে আমাদের এই এই যাবতীয় সমস্যার অন্তর্মূলে হচ্ছে আমাদের পারস্পরিক এই যে মানে আপনাদের দূরত্ব, জড়ত্ব, অসহিষ্ণু, এই সব কিছুর মূল্য হচ্ছে আমাদের এগুলি। কাজে আজকে কবি Shahjahan Abdali যেসব কাজ কাজ করছেন, তার সমস্ত কাজের পেছনে অবশ্যই একটা প্রীতিপূর্ণ, শান্তিময় এবং একটা সুন্দর সুষম স্বপ্নের পৃথিবী গড়ে তোলার জন্য তার এই সমস্ত প্রয়াস, সমস্ত তৎপরতা। কাজে আমি এই তার যাবতীয় কাজকে আমি অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই এবং এর এর সাফল্য কামনা করছি। কারণ poetry is the speech of soul to soul. কবিতা একটা আত্মিক শক্তি, আত্মিক বন্ধন, মানুষকে অভিন্ন বন্ধনে আবদ্ধ করে, মানুষকে একটা শান্তির পৃথিবীতে নিয়ে যায়, একটা সুষম সুন্দর পৃথিবীতে নিয়ে যায়। সেই সুন্দর পৃথিবী গড়ে তোলার জন্য কবি Shahjahan Abdali কাজ করে যাচ্ছেন। আমরা তাকে সাধুবাদ জানাই, উৎসাহিত করতে চাই, অনুপ্রাণিত করতে চাই। কারণ তাকে উৎসাহিত করা হলে তার যে দায়বোধ, তিনি আর উৎসাহিত হবেন, ভালো কাজে উদ্বুদ্ধ হবেন। আজকে আমরা এতটাই কৃপণ হয়ে যাচ্ছি, আমরা ভালো কাজে, ভালো কাজ যিনি করেন তার প্রতি আমাদের সাপোর্ট থাকে না, সমর্থন থাকে না, বরং আমরা বিভিন্নভাবে তাকে হেয় করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাই। আমাদের এই মানসিকতা দূর করতে হবে। যারা ভালো কাজ করেন তাদেরকে অবশ্যই উৎসাহিত করতে হবে, অনুপ্রাণিত করতে হবে। আমি কবি Shahjahan Abdali কে উৎসাহিত করার জন্য আজকে এসেছি। কাজেই তার যে তার যে দায়বোধ, তার যে কমিটমেন্ট এই সমাজের প্রতি, এই রাষ্ট্রের প্রতি, মানুষের প্রতি, বিশ্ব মানবতার প্রতি তার যে দায়বোধ, সেই দায়বোধ তার যেন আরো অনুপ্রাণিত হয়, উৎসাহিত হয় এবং তিনি যেন সৃষ্টির প্রেরণায় আরো সুন্দর সুন্দর কাজ করে মানুষকে, মানুষের পৃথিবীকে সমুন্নত করতে পারেন, সুন্দর করতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করে, এই প্রত্যাশা ব্যক্ত করে কবি Shahjahan Abdali র আমি আমি জন্ম জন্মান্তর সাফল্য কামনা করছি।